খেলনা নিয়ে চলে এসেছি। ওইটা আসলে খেলনা না, ওইটা আসলে স্কুলের জন্য একটা পড়াশোনার জিনিস। বসে তাহলে দেখি ফেলি। আসলে এটা খেলনা না, সবাই সবাই মনে করবে খেলনা, কিন্তু এটা খেলনা না। এই যে বাস, সবাই মনে করবে এটা খেলনা বাস, খেলনা। আসলে এটা খেলনাই নয়, আসলে এটা আসলে হলো বোতল। দাঁড়ান খাচ্ছি, কিন্তু লক করা যায়। দাঁড়া খুলি আগে।
ও মাই গড, নাইস।
আর এটা
এটা জল ভরতে হয়।
হুম
ও, এটাকে কি ঠান্ডাও থাকে?
হুম
তাই? Very good.
এইটা হচ্ছে এর ভিতরে ছিল এরকম
আচ্ছা, এটা হচ্ছে আহ, না, এটা তোমার পুরো, আমি তো প্রথমে ভেবেছিলাম পুরো বাস।
পাঁচখানা বোতল।
এটা এটা যদি আমি খুলে দিই, দাঁড়াও, তাহলে পুরো একদম বাস হয়ে যাবে, তাই তো?
হুম হ্যাঁ।
দেখি একবার আমি খুলে।
আর বাচ্চারা এটা স্কুলে নিয়ে গিয়ে মজা, মন খারাপ হয় তো বাবা মার জন্য বাচ্চাদের, তো এরকম হাসি মুখে থাকবে, এরকম খেলতে পারবে।
হুম, খুলো তাহলে।
খুলে দাও ওটা। আর বোতল
এটা চুষে, ও, দেখি, এ সত্যি তো পুরো বাস। কেউ তো বুঝতেই পারবে না, তাই না পটাশ?
ম্যাম
পুরো গাড়ি চলছেও তো মা, চাকাও রয়েছে তো। Nice nice. দেখি আমি একটু অ্যাক্সিসটা। আচ্ছা, এটা খুলে গেল। এটার মধ্যে আচ্ছা, শুধু এই বাটলটাই ঢোকানো যাবে নাকি অন্য বোতলও ঢোকানো যাবে?
অন্য বোতল এইটাই ঢোকানো যাবে।
আচ্ছা, দেখি বোতলটা ঢোকা, ঢেকা। দেখি বোতলটা রাখো।
এটা শুধু এরকম বক্সের বোতলই লাগবে, এরকম বক্সের মতন।
আচ্ছা,
কোন দিকটা উল্টো, কোন দিকটা,
এই দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, হুম
এটা ঢুকে গেল। এবার ঢাকনাটা লাগাই। আসলে এটা আমি খুলে ফেলছি, এই দেখুন লিফলটা বড় বড় না,
হুম।
এটা খুলে দিলে
না, এত কিছু খুলতে হবে না, আমার ঢুকিয়ে রাখো দেখি, বন্ধ করো দেখি তাহলে।
এটা আসলে এটা আসলে
দেখি তারপরে গাড়ি হয় কিনা আমি দেখবো আগে, দেখাও এটা আটকানোর পর।
দাঁড়া, তুমি আটকাও তো, আমি আটকাতে পারছি না, অনেকক্ষণ আটকানোর চেষ্টা করছি।
<coughs> মা।
আর এইটা বড় করি,
হ্যাঁ, এটাকে বার করে তারপর এটাকে আটকাতে হবে। হ্যাঁ,
তুমি পারবে।
দিয়ে হ্যাঁ, এটা লক হয়ে গেল। ও মাই গড, দেখি গাড়িটা এবার
তারপরে আর খোলা যাবে না,
আর খুলছে না। এবার দেখি গাড়িটা চালাও, দেখি চাকাগুলো ঘুরছে হাত দিয়ে, দেখি তো। ও মা, তাই তো। হুম, হ্যাঁ খুব সুন্দর।
কিন্তু
সবাই তো স্কুলের বন্ধুরা তোমাকে দেখে পুরো অবাক হয়ে যাবে, এ বাবা স্কুলে খেলনা নিয়ে এসছে।
চলছে।
ম্যামকে প্রথমে বলে দেবে, ম্যাম দেখো শ্রদ্ধা কিন্তু স্কুলে খেলনা নিয়ে এসছে।
তারপর আমি দেখিয়ে দেবো এটা বোতল এরকম করে। তারপর বলবে হ্যাঁ এত সুন্দর বাস খেল, বাসের সাথে আবার বোতল। ম্যাম তো পুরো অবাক হবে, আর সবাই তো অবাক অবাকই হয়ে যাবে।
হুম, আমিও তো পুরো কালারটা ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
হুম খুব ভালো লাগছে।
এটা কি কালার?
এটা ব্লু, ব্লু স্কাই না, স্কাই ব্লু।
স্কাই। হ্যাঁ স্কাই মানেই তো ব্লু। উল্টো দিকে, উল্টো দিকে হচ্ছে, ঘোরাও, খোলো। এটাকে বারবার বার করলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে না বোকা।
আর এই রিফিলটাতে কিন্তু আঙুল লাগাবে না, হ্যাঁ, ওটাতে কিন্তু জামস লেগে গেলে ওটা পেটে চলে যাবে, তখন কিন্তু পেটে পোকা হবে।
হুম, এটা আমি খুশিতে করে খেতে পারবো। কালেকশনটা কিন্তু ভালো।
কালেকশনটা ভালো না? খুব সুন্দর।
হুম,
ঠিক আছে, এবার রেখে দাও।
এবার রাখবো কোন দিক দিয়ে? বন্ধুরা কেমন লাগবো, কেমন লাগলো লাইক করে সাবস্ক্রাইব করে দেখুন। দেখুন এই বেলটা, বোতলটা, এটা কিন্তু তখন করবে বাচ্চারা তখন লাগা এ পারবে না, এরকম নিশ্চয়ই লাগাতে পারবে। আর কোনোদিন এই বোতলটা অর্ডার করে বাচ্চারা লাগাতে পারে না, মাদের তো সব করবে পুরো ফেরত দিয়ে দেয়। আসলে এরকম করে কেউ লাগায় না বন্ধুরা, এই করে চেপে এরকম করে ইয়ে করে এই করে এরকম করলে কিন্তু খুলে যাবে। এরকম করবে, ইয়ে করে করবে, তারপর আবার এরকম করবে, খুলবে না কিন্তু, বুঝলেন বন্ধুরা?
ঠিক আছে, এবার গুছিয়ে রেখে দাও। এবার
এটা কিন্তু ফেরত দেবে না।
আচ্ছা
দেখবো ভাইরাসটা।
চলো তাহলে বন্ধুদেরকে সবাইকে টাটা বলে দাও, Good bye.
টাটা। তাহলে এইটা একবার দেখিয়ে দিই কি করে লাগাবে। এরকম করবে,
নিচের দিকে।
আসলে আমি এটা লাগাতে পারছি না।
দাও ওটা দাও, আমি লাগিয়ে দিচ্ছি।
বন্ধুদেরকে দেখে দাও না কি করে। এটা আসলে আমার পাপা লাগাচ্ছে, লেটেস্ট কথা। তারপরে তোমাদের একটা লেটেস্ট জিনিস দেখিয়ে দেবো, এই বোতলটা কি কি হয়। ওকে, সব কিছু তো দেখিয়ে দিলাম কি কি হয়। দাঁড়ান, পাপা আগে লাগিয়ে নিক, তারপরে দেখাবো। এই যে আমার বাস, এই যে আমার খেলনাটা, খেলনা এটা না, ওরে আরো আরো একটা হুম আরো একটা জিনিস খুলে কিন্তু বাচ্চারা নিতে পারবে।
হ্যাঁ তাহলে ওটা আগে মা, দাঁড়াও দাঁড়াও, ওরকম না, এইভাবে করলে কিন্তু তাহলে ছাড়ো বাচ্চারা আর এটা দাও তুমি মা গলায় ঝোলা, আমি দেখিয়ে দিচ্ছি, গলায় ঝোলাও। হ্যাঁ তাহলে এটা উল্টো দিক হয়ে গেল, এটাকে তুমি আগে এটাকে আনলক করতে হবে, দিয়ে এই টিপে এটা তোমার উল্টো দিক হয়ে গেল, বোতলের মুখটা ওই দিকে থাকতে হবে। খোলো না, এটাকে দড়িটা খোলো। হ্যাঁ এবার ওই দিক করো, এই যে বোকা, এই দিকটা হবে, এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এবার এই দিকটা ঢোকাও।
কেন তুমি এটা
হ্যাঁ এবার দেখো কত ইজি হয়ে গেল। দেখো এবার এটা আটকে দিলে, আটকে দিলে এটা আটকে গেল, এবার ইজি হয়ে গেল এই যে খেতে। আবার সুন্দর করে আটকে দিলে, হ্যাঁ ভেরি গুড। কেউ বুঝতেই পারবে না এটা কি। সবাই তো ভাববে বাবা শ্রদ্ধা গাড়ি নিয়ে এসছে, কিন্তু ম্যাম তো কিছু বলছে না, কারণটা কি?
আর আমি এটা সামনের দিকে ঘুরিয়ে রাখলেই বোতামটা দেখা যাবে না।
ম্যাম
ইরিয়ার এটা আমি এটা আমি খুলেই রাখবো।
না, কেন কেন খুলে রাখবে? তাহলে ওই বোতলের মুখে কিন্তু নোংরাটা লেগে যাবে, খেলে কিন্তু পেটের মধ্যে কিন্তু পোকা হবে।
আমি সবাইকে দেখিয়ে দেবো। এটা তো কিছু বলবি না, এটা একটা, এটা কিন্তু একটা সিক্রেট। বলবো, তবে দেখিয়ে দেবো জাদু।
হ্যাঁ জাদুটা বারবার দেখালে কিন্তু জাদুটা নষ্ট হয়ে যাবে।
এরকম করে দেখি করে। তাহলে আজকের জন্য বাই বাই, কালকে স্কুল গিয়ে দেখিয়ে দেবো সবাইকে। নাম বলে দিই সেনজন, সেনজন। আর আমার নাম শ্রদ্ধা। আর আমার স্কুল কোথায় জানেন? দাসপাড়ায়। দাসপাড়া।
Very good. তোমার বাড়ি কোথায়?
বাড়ি বিবেকানন্দ পার্ক।
হুম,
আর ম্যামরা আমার I card দেখে বলে, এই মা এত দূর!
ও
আর বলবে এই ওই মুকুন্দ বলে বিবেকানন্দ পার্কটা আছে না, ওইখানটায় মনে থাকে।
ও, আর তোমার বাবার নাম?
সিদ্ধ সরকার,
তোমার মায়ের নাম?
সোনালী সরকার,
তোমার দিদির নাম?
সরকার, লিলি সরকার,
ঠাটুনের নাম? তাতাইয়ের নাম?
সুদীপ সরকার।
আচ্ছা, তোমরা ক ভাই বোন?
তিন ভাই বোন, চাঁদনি, আমি আর মিষ্টি।
কে কে?
ছোটি মিমির একটা ইয়ে ভাগ্নি আছে,
আর দিদি, তোর দিদি?
আর আমার দিদিও।
তাহলে কজন হলো?
কজন ভাই বোন? মিষ্টি, পুচকে একটা বোন, ও সরকার মারপিট করে। ওর মায়ের নাম হলো, বলছি দাঁড়াও বলছি, মমতা।
হুম,
ওই পুচকু ওই পুচকুটা, আমি, চাঁদনি, দিদি। আর এর মধ্যে আর এর মধ্যে চাঁদ আর আর একটা মিষ্টি আছে, ও একটু অনেকটা বড় আছে।
ঠিক আছে, চলো তাহলে টাটা আজকে। ঠিক আছে, সবাইকে গুড বাই বলে দাও।
গুড বাই, টাটা। পরের পরের স্কুলেরটা দেখাবো, স্কুল তবে মাকে নিয়ে যাব, আবার স্কুলটা দেখিয়ে দেবো আমি।
হুম, ঠিক আছে। হুম,
যদি মা দেখাতে পারে স্কুলটা দেখিয়ে দেবো, যদি না দেখাতে পারে নিচের স্কুলে যাব, দিয়ে ওখানে একটা জানলা আছে, ওখানে তো মা বাবা বাচ্চাদেরকে দেখতে পাবে, স্কুলটা দেখে দেবে। ওপর আমাদের দুটো স্কুল আছে, একটা টিউশনি, টিউশনিতে ড্রয়িং ক্লাস, তারপর খেলাধুলো এরকম করে। আর ওই ওপরের স্কুলটায় টিফিন, পড়া পড়াশুনো বাচ্চাদের।
ঠিক আছে, চলো টাটা বাই বাই সবাইকে বলে দাও।
Tata, bye bye, good night. এখন ঘুমানোর সময় হয়েছে, ঘুমিয়ে তুমি আবার কালকে দেখা দেখা হবে। Bye, good night. হুম, এবার তুমি তোমার ভাইয়ের আসতে।